আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ৮ই আগস্ট ২০২৪ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে মুরগির বাচ্চার পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। আজকে মুরগির বাচ্চার রেট গতকালকের মতোই স্বাভাবিক অবস্থানেই রয়েছে। যে সকল খামারি ভাইরা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা ক্রয় করবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে বাচ্চার রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন। এ গ্রেডের বাচ্চার মর্টালিটি কম থাকে, গ্রোথ ভালো আসে। যারা প্রতিনিয়ত ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মুরগির বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে সোনালী মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালী নর্মাল ২২ টাকা, সোনালী ক্লাসিক ২৬ টাকা, সোনালী হাইব্রিড ৩২ টাকা, সোনালী সুপার হাইব্রিড ৩৬ টাকার মতো। এই ছিল সোনালী মুরগির বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রয় করতেছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৪ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৫ টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৪ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৩ টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৪ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৫ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৪ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৫ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৫ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৩০ থেকে ৩৫ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।